এই হচ্ছে গাজির কোর্ট এরিয়া, আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে গাজির কোর্ট এরিয়া, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা চারিদিকে জমি, পানের বরজ, কলার বাগান। এখনো পুরোপুরি ধান কাটা হয় নাই। আমরা আস্তে আস্তে যাচ্ছি গাজির কোর্টের দিকে, অর্থাৎ ওই ভিটাটির দিকে, এবং আপনাদের ভিতরে গিয়ে আমরা দেখাবো সব কিছু। তো চলুন দেখে আসি। সবাইকে শুভেচ্ছা। আমি এখন আছি বগুড়া শিবগঞ্জে। এই জায়গাটার নাম হচ্ছে গাজির কোর্ট,
মহাস্থান।
মহাস্থানগড়ের পাশে গাজির কোর্ট, এবং অনেক ঐতিহাসিক একটা জায়গা, ঐতিহাসিক নিদর্শন। এবং আমার সাথে বরাবরের মতো আছে আমার ফ্রেন্ড সাদ।
আমি সাদ, আসসালামু আলাইকুম।
আর আশা করি আমাদের এই ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এই ধরনের ভিডিও, এই গাজির কোর্টের ভিডিও এর আগে আমি যতটুকু জানি ইউটিউব, ফেসবুকে পাবলিশড হয় নাই। আমরা চেষ্টা করতেছি প্রথমবারের মতো পাবলিশ করার জন্য।
গুগল ম্যাপে শুধু গাজির কোর্ট পাওয়া যায়, কিন্তু গাজির কোর্ট নিয়ে ভিডিও বলো, তারপরে তোমার আদার ডকুমেন্টস বলো, উইকিপিডিয়া বলো, কোথাও তেমন কোনো ভালো কিছু তথ্য, ইতিহাস সম্বলিত তথ্য পাওয়া যায় না আর কি।
তো যাই হোক, শুরু করা যাক। আর আপনাদের সবার কাছে request,
Like, comment, share, enjoy your memories, enjoy your travel life, everything with us. Thank you.
let's go. এই হচ্ছে গাজির কোর্টের যে গড় সেটা, এবং এইখানে একটা হ্যাঁ প্রতীকী চেয়ার বা আসন বসানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
প্রতীকী চেয়ার,
এখান থেকে বিচার আচার করা হয়তো।
কোর্টের আমরা নর্মাল যেভাবে বুঝি, হ্যাঁ, আইন সম্বলিত যত কাজ কোর্টে হয় তখন সেটা এখানে হতো। যেহেতু মহাস্থান পুণ্ড্রবর্ধনের রাজধানী ছিল, বিচারিক কর্মকাণ্ড এখান থেকে পরিচালিত হতো।
আচ্ছা
এই সেই বিখ্যাত জায়গা গাজির কোর্ট, যে গাজির কোর্ট নিয়ে ঐতিহাসিক তথ্য যেভাবে থাকা উচিত ছিল আসলে ওইভাবে খুঁজে পাওয়া যায় না কোথাও থেকে, না না গুগলে, না উইকিপিডিয়াতে, না কোথাও, ইউটিউবে তো প্রশ্নই আসে না।
আচ্ছা, এখানে অনেক পুরনো কিছু গাছপালা আছে, এবং গাছপালাগুলো মানে আসলে বয়স্ক তো এগুলো কেউ সঠিকভাবে বলতে পারে না। অনেক মোটা মোটা গাছ। এবং সবচেয়ে মজার কথা হচ্ছে যে এইখানে আরেকটা গাছ আছে, একটা বট গাছ, যেটা সেন্ট্রালে আছে একটা বট গাছ, এবং এই বট গাছের শিকড় দিয়ে পুরো এলাকাটা কভার করা। এইখানে কিন্তু আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকে পূজা অর্চনা করে, অনেকে মানত করে বিভিন্ন রকম। আর আপনারা এখান থেকে দেখেন বট গাছটা দেখা যাচ্ছে, এই হচ্ছে মূল বট গাছটা এবং এর শিকড়গুলা শাখা প্রশাখা এবং ঠেসমূল দিয়ে অনেক অনেক দূরের এরিয়া কভার করা। দেখেন অনেক দূরের এরিয়া কভার করা এবং এটা আস্তে আস্তে ওই জমির দিকে প্রসারিত হচ্ছে। আর এখানে কিভাবে আসবেন সেটা আমরা পরে শেষে ভিডিও শেষে বলবো যে আপনারা কিভাবে এখানে আসতে পারেন। তো দেখতে থাকেন, আমরা আপনাদের দেখাই। এখানে এখন আমরা কিছু স্থানীয় লোকজন পেয়েছি যারা কাজের ফাঁকে লাঞ্চ করতেছে, অর্থাৎ দুপুরের খাওয়া, হ্যাঁ দুপুরের খাওয়া সেরে বিশ্রাম নিচ্ছে।
হারভেস্টিং টাইম তো, হারভেস্টিং এর কাজ করতে
তো ওনাদের কাছে জিজ্ঞেস করা যায় আসলে এই জায়গা সম্পর্কে। ভাই আপনারা বলেন তো আসলে এই জায়গা সম্পর্কে কে কতটুকু জানেন আপনারা?
এই জায়গাটা মনে করেন যে গাজির কোর্ট, বুঝছেন?
আচ্ছা
কিন্তু কালু গাজী এই জায়গা বলে বসে থাকে বিচার আচার করছে এই জায়গাটা।
আচ্ছা, কালু গাজী কে ছিল?
কালু গাজী একজন তেমন আল্লাহর ওলি মনে হয় না, তারা
মানে একজন ছিল না দুইজন ছিল?
দুইজন
দুইজন ছিল।
দুইজন না?
কালু গাজী,
মামা ভাগিনা।
মামা ভাগ্নে, মামা ভাগ্নে।
যে কালু গাজীর আজও বই আছে, তাকে করলে একটা কিতাব আছে পরে মানে, সেই কালু গাজী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওনারা এখানে বিচার আচার করতেন না?
হ্যাঁ, আড়াই দিনে খোরাক আছে,
আড়াই দিনের পৃথিবীর আড়াই দিনকে খোলা।
এই পৃথিবীর আড়াই দিনকে খোরাক আছে এখানে।
লোকে কয়
আচ্ছা, আমি তো একটু শুনছিলাম যে আপনার আড়াই দিনের খোরাকের মুখ এটা, আসলে খোরাকটা এখানে আছে না খোরাকের যাওয়ার পথটা এটা, এরকম কি জানেন না?
খোরাক আছে, আড়াই দিনে খোরাক আছে।
এটা
ও এখানে,
আবার
শোনা কথা, শোনা কথা।
আচ্ছা,
সবাই কয়, মুরব্বীরা সবাই।
88 বন্যে, 88 মানে এই জায়গা পানি ওঠেনি, অথচ এর থেকে বহু এলাকা প্লাবিত হয়ে গেছে।
ওই রাস্তা পানি উঠছে, ওই যে রাস্তার পানি উঠছে এক হাঁটু এক কোমর পানি, এখানে কোনো পানি নেই,
আসে সব দেখছে, আমরা আসিনি।
রাস্তা থেকে তো এটা কমসে কম 2-3 ফুট নিচে।
হ্যাঁ, এবার ভাসে খালি,
নিচে নিচে অথচ
অথচ পানি ওঠে না,
অথচ পানি ওঠে
পানি হচ্ছে না।
পানি ওঠে না।
এবার ভাসে খালি।
এভাবে থাকে। বন্যার ট্রেনের উপর মুখে ভাসে। তবে এটা এর ঊর্ধ্বে পানি আসে না, এর ঊর্ধ্বে পানি
আবার দেখেন এটি কোনো বাদ দিয়ে আসেনি, এটি এক বুড়ো কাটিয়ে দিলে আবার আবার ভালো হয়, কিন্তু কাটতে সাহস পাওয়া না, কাটে মরে গেছে। এক কাটে দিলে কাম হয়ে যাবে, খালি চলে তো কাটে দেয় বাস, ওর আবার দেবে।
আবার ভাঙ্গে পড়ে যাচ্ছে সব, যা যেতে কিছু।
এই যে বট গাছের শিকড়গুলো এই চলে গেছে, মানে এটা ডাল আর কি, এটা ডাল, এবং ওখান থেকে আবার এই ডালের গোড়ায় মানে ঠেসমূল থেকে আবার নতুন গাছ তৈরি হয়েছে। হ্যাঁ
Expanding day by day expand.
হ্যাঁ, আপনাদের দেখাই। ওইটা এই দিক দিয়ে এসে দেখেন আপনারা, দেখেন আবার এই গাছটা এখান থেকে কিন্তু আবার নতুন একটা গাছ তৈরি হয়েছে।
ওইখানে আবার আরেকটা ঠেসমূল নামছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এইখানে এই যে একটা ঠেসমূল, এই যে একটা ঠেসমূল দেখেন চলে গেছে। এটা ঠেসমূলটা আসছে ওইখান থেকে, এই যে দেখেন আপনারা, এইখান থেকে এই ঠেসমূলটা এসে এই চলে আসছে এইখানে, এবং এটা একটা সময় মোটা হয়ে যাবে। তো ঠিক আপনারা চারিদিকে দেখতে পাচ্ছেন এইরকম অনেক ঠেসমূল দিয়ে আবার নতুন নতুনভাবে গাছ স্টাবলিশ করতেছে। তো অনেক চমৎকার একটা জায়গা। স্থানীয় লোকজন যদিও এখন ধান কাটার মৌসুম, তো এখানে ধানের কাজ করছে, যেহেতু ফাঁকা জায়গা থাকে, পরিত্যক্ত অবস্থায় থাকে। তো আমি মনে করি যে এই ধরনের একটা জায়গা প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে সংরক্ষিত ঘোষণা করে সেটা
না, তারা স্টেপ নিচ্ছেন, কারণ আমি তোমার 18 বছর আগে যে দেখছি তখন কিচ্ছু ছিল না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন যে ধরো এটা তো অবশ্যই পাবলিক ইয়েতে হয় নাই।
হুম হুম
ওই যে আমরা ওই চেয়ার দেখলাম, তারপর ওখানে টয়লেটের ব্যবস্থা, ওখানে রান্না করার ব্যবস্থা, অবশ্যই হয়তো সরকারের প্রত্নতত্ত্ব বিভাগই এগুলো ব্যবস্থা করে দিচ্ছেন।
হুম হুম। বা কেউ চাইলে, কোনো গ্রুপ চাইলে এখানে পিকনিকেও আসতে পারে।
বা হ্যাঁ, হয় পিকনিক হয়, ওই যে রান্নার ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেয়ার আফটার এই যে বটের যে ইয়ে দেখতেছো, ওই যে ওই বসার যে জায়গা করে দিছে মানুষকে, হ্যাঁ, এটাও কিন্তু আমি 18 বছর আগে এরকম দেখিনি, এটা ছিল না, মানে গাছটা বেয়ার অবস্থায় ছিল যেটাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, রাইট। আচ্ছা, এ সম্পর্কে আর কতটুকু জানো বলো?
এখন এই মুহূর্তে তো মনে করতে পারছি না, আবার কালচার করে বই বই পড়ে বা কোনো তথ্য অনুসন্ধান করে তখন জানাতে হবে। আলটিমেটলি এগুলো হিস্টোরিক্যাল কথা একটু 19-20 করে বলা সম্ভব না।
হুম হুম হুম।
অ্যাপ্রোপ্রিয়েট তথ্য দেওয়া দরকার। অ্যাপ্রোপ্রিয়েট তথ্য এই মুহূর্তে তো আর আমরা তো হিস্ট্রি নিয়ে পড়াশোনা করি নাই, বলতে পারবো না।
আসলে এই বিষয়ে কিন্তু আমিও অনেকের কাছে জিজ্ঞেস করছি, আসলে কেউ ঠিকভাবে বলতেও পারে না। হ্যাঁ, এইটা এই গাজির কোর্টের বিষয়টা আসলে কেউ বলতে পারে না। তবে একটা জিনিস পাওয়া গেছে লোকমুখে, সেটা হচ্ছে যে যখন আমাদের বাংলার রাজধানী ছিল এটা, এবং আমাদের যে মহাস্থানের পীর সাহেব হযরত শাহ সুলতান বলখির আমলে এইখানে বিচার আচার হইতো।
শাহ সুলতান বলখি রহমতুল্লাহ,
হ্যাঁ, এইটুকুই জাস্ট। এইটা ছিল কোর্ট তো এইখানে। এবং ওই সময়কার জাজ ছিলেন মনে হয় গাজী, গাজীর নামটাও কেউ ঠিক মতো, ওনার নামটাও কেউ ঠিক মতো বলতে পারে না।
কালু গাজী, কালু গাজী নামে দুইজন ব্যক্তি।
কালু গাজী না, এখন এখানে একজন না দুইজন?
জায়গাটার নাম গাজির কোর্ট, কিন্তু আমরা যে পীরগাছা হয়ে আসলাম তার আগে তুমি ওই মাদ্রাসা স্কুল এগুলো খেয়াল করছো, ওগুলোর নামের মধ্যে দেখবা যে কালু গাজী দুইটাই নাম লেখা, ঠিক আছে?
গাজির কোর্ট, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম।
Most probably they are relatives.
আচ্ছা,
সম্পর্কটা কি ছিল, হ্যাঁ, I am not sure about that. মামা ভাগ্নে হতে পারে, দুই ভাই হতে পারে, হ্যাঁ, তবে তারা ওই সুলতান সাহেবের তোমার মনে করো যে কি বলবো অনুশাসনেই ছিলেন।
হুম হুম হুম।
বা তার ওই যে মুসলমানদের বিজয়ের পরে যে তোমার মনে করো যে পিরিয়ডটা এখানে তোমার ইয়ে হয়েছে আর কি, রুল ওভার হয়েছে, মুসলিম শাসনটা চলছে, সেই সময় তারা কার্য পরিচালনা করতেন। হিসাবে বোঝা যায় যে তখন হয়তো বা এখানে কোনো তোমার মনে করো যে ইমারত বা ওই জাতীয় অবকাঠামো ছিল। ওখানে মহাস্থানগড়ে যেরকম খুঁড়ে খুঁড়ে বের করতে হচ্ছে, এগুলো হয়তো আন্ডারগ্রাউন্ড হয়ে গেছে। যদি কোনো মানে স্থাপনা সেই আমলে থেকেও থাকতো, সেগুলো বর্তমানে আন্ডারগ্রাউন্ড, সেগুলো মাটির উপরে নেই। সেগুলো বের করতে হলে পারে প্রত্নতত্ত্ব বিভাগের দরকার।
হয়তো খনন কাজে বের হতে পারে কিছু না কিছু।
হ্যাঁ, তারপরে তোমার হলো হচ্ছে যারা ইতিহাসবিদগণ আছেন তাদের দরকার। সবাই মিলে সম্মিলিতভাবে কাজ করলে এখানকার ইতিহাসটা আরো সুন্দরভাবে জাতির কাছে তুলে ধরা যাবে, এই মনে করি আর কি।
না, ঠিক আছে। তো এই ছিল আমাদের আজকের গাজির কোর্ট এলাকায় ভ্রমণ, গড়ে ভ্রমণ। এবং এখানে কিভাবে আসবেন সেটাও আমি বলে দিচ্ছি। তবে একটা কথা, এখানে আপনারা চাইলে কোনো গ্রুপ যদি পিকনিকে আসতে চান আপনারা পিকনিকে আসতে পারেন। এখানে রান্নার ব্যবস্থা আছে, এখানে টয়লেটও আছে, হ্যাঁ, পানির ব্যবস্থা আছে, আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে রান্নার ব্যবস্থা, পাশে এই গাছটার এখানে টিউবওয়েল আছে, এবং ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে টয়লেটও আছে।
পানির ব্যবস্থা আছে, টিউবওয়েল আছে সামনে।
তো এই হচ্ছে আমাদের পুরো এরিয়াটা, এবং অনেক চমৎকার একটা জায়গা, জমির মধ্যে ছায়াযুক্ত একটা জায়গা, একটা বটগাছ দিয়ে পুরো এলাকাটা কভার করা। এখানে আসতে হলে আপনাদের যদি বগুড়া শহর থেকে সরাসরি চলে আসেন তাহলে মহাস্থানগড় পার হয়ে, মহাস্থানগড়ের পরে মানে আমাদের করতোয়া নদীর ব্রিজ পার হয়ে হাতের ডান পাশে রাস্তা ঢুকেছে, যেটা পীরগাছা সড়ক। পীরগাছা সড়ক দিয়ে যে কাউকে জিজ্ঞেস করলে, একটু সামনে এসে যে কাউকে জিজ্ঞেস করলে আপনাকে দেখাই দিবে গাজির কোর্ট এলাকা। মেইন রোডের থেকে সামান্য একটু কাঁচা রাস্তা, হয়তো 2-3 মিনিট হাঁটতে হবে এই। আর যদি আপনারা ভেঙে ভেঙে আসতে চান তাহলে বগুড়া দত্তবাড়ি থেকে সিএনজি আসে মহাস্থান পর্যন্ত, ভাড়া নেয় জনপ্রতি 30 টাকা। এবং মহাস্থানগড় যে ফ্লাইওভার আছে, ফ্লাইওভারের নিচ থেকে আপনারা ওখানে অটো ভ্যান পাবেন, এবং এই অটো ভ্যানে করে আপনারা পীরগাছা বাজার আসবে, 15 টাকা করে ভাড়া নেবে জনপ্রতি।
পীরগাছা বাজার আসতে হবে
এবং পীরগাছা থেকে এই গাজির কোর্ট পর্যন্ত আপনাদের রাস্তার উপর নামাই দিবে ভ্যানে 10 টাকা করে।
10 টাকা করে। আরো একটা অল্টারনেটিভ রোড আছে, সেটা হলো হচ্ছে সরাসরি দত্তবাড়ি থেকেই পীরগাছার তোমার সিএনজি আছে, ওইটাও 30 টাকাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দত্তবাড়ি থেকে পীরগাছা মহাস্থান হয়ে আসবে না, ওইটা ওই অন্য রোড দিয়ে যাবে আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সরাসরি পীরগাছা চলে আসবে, 30 টাকা ভাড়া।
হ্যাঁ, 30 টাকা ভাড়া।
তাহলে পীরগাছা থেকে এখানে 10 টাকা ভাড়া, ভ্যানে 10 টাকা ভাড়া।
হ্যাঁ, ভ্যানে
আমার মনে হয় এটাই সবচেয়ে সহজ হবে, সহজ রাস্তা।
সহজ। হ্যাঁ,
তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, এবং যদি তথ্যবহুল হয়, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন যাতে আরও অনেকে দেখতে পারে, এবং লাইক কমেন্ট করবেন অবশ্যই। এবং যদি ফেসবুক থেকে দেখেন আমাদের পেজটাকে ফলো করবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের দুইজনের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।